তো ইয়ার আমাদের গেমের মধ্যে নিউ আপডেট হয়ে চলে এসেছে ম্যান্ডাক টায়ার ম্যান, যেটা তোমরা নিতে পারবে। আর এটা নেওয়ার জন্য কিন্তু অবশ্যই তোমাদের সম্পূর্ণ ভিডিওটা দেখে যেতে হবে, নাহলে কিন্তু তোমরা এগুলো নিতে পারবে না। আর এই দেখো ইয়ার এখানে চলে এসেছে একটা টাইগার শার্ক মাছ, যেটা তোমরা সবাই নিতে পারবে। আর এটা নেওয়ার জন্য কিন্তু সম্পূর্ণ ভিডিও দেখতে হবে। আর এখানে চলে এসেছে চাকি ডল, যেই চাকি ডলটা দেখো আমাদের শহরের মধ্যে ঘোরাফেরা করছিল, এটাকেও নিতে হলে কিন্তু সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, নাহলে কিছুভাবে নিতে পারবে না তোমরা। পুরো ভিডিওটা না দেখলে কিছু বুঝতেও পারবে না কিভাবে আমি গেমের মধ্যে অ্যাড করেছি। তো ইয়ার চলো কিভাবে অ্যাড করেছি তোমাদের দেখিয়ে নেব। তার আগে একবার চাকি ডলটা কি করছে একবার দেখে নাও। আর ইয়ার আরও আপডেট চলে এসেছে আমাদের গেমের মধ্যে, তোমরা অবশ্যই দেখে নিও কিন্তু আপডেটগুলো। দেখো ইয়ার এখানে চলে এসেছে একটা গরিলা, যেই গরিলাটা দেখতে অনেকটা ভিন্ন টাইপের। আর এই গরিলাটা কেন আমাদের শহরের মধ্যে এসেছে সেটাও আমি বুঝতে পারছি না, জানি না। আর এই গরিলাটা কি করতে চলেছে আমাদের শহরে এসে। আরে ইয়ার এটা কি করে দিল, গরিলা তো আমাদের শহরটাকে ধ্বংস করতে শুরু করে দিয়েছে। কি করবে সেটা খুঁজে পাচ্ছে না, ওর জন্য আমাদের শহরটাকে ধ্বংস করেছে। আর এগুলো সব নিতে হলে কিন্তু অবশ্যই ভিডিওটা পুরোপুরি দেখতে হবে, নাহলে কিন্তু তোমরা কিছুই বুঝতে পারবে না। তো ইয়ার তোমরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এরকম আপডেট পাওয়ার জন্য। আর আমি একটু ভিডিও লেটেই দিই, এর কারণ হলো আমি অন্য কাজে ব্যস্ত থাকি। তো ইয়ার দেখো এখানে দেখতেই পাচ্ছ আমি এই কার্ডটা নিয়ে যাচ্ছি, আর এই কার্ডটা নিয়ে কিন্তু আমাকে একটা ভীষণ বড় চ্যালেঞ্জিং কমপ্লিট করতে হবে। এই চ্যালেঞ্জিংটা কমপ্লিট করার পরে কিন্তু ওই ক্যারেক্টারগুলো আমরা কিন্তু নিতে পারবো আমাদের গেমের মধ্যে, আর ওগুলো অ্যাড করে আমরা কিন্তু খেলতে পারবো। তো ইয়ার চলো চ্যালেঞ্জিংটা কমপ্লিট করা যাক, আর দেখা যাক কতটা রিস্ক হতে চলেছে আমাদের এই চ্যালেঞ্জিংটা। তো ইয়ার অনেকটাই তো উপরে চলে এসেছি, এখনও কত দূর যেতে হবে সেটা আমি বুঝতে পারছি না। আর আমার অনেকটা ভয় করছে, এখান থেকে যদি আমি নিচে পড়ে যাই তো আমাকে চ্যালেঞ্জিংটা আবার শুরুর থেকে স্টার্ট করতে হবে। তো ইয়ার দেখো এখান থেকে কিন্তু আমি কোনোভাবে বেরিয়ে গেছি। আর ইয়ার তোমরা অবশ্যই চ্যানেলে নতুন হয়ে থাকলে একটা কমেন্ট করে যাবে আর একটা সাবস্ক্রাইব করে যাবে। তো ইয়ার চলো এখান দিয়ে দেখা যাচ্ছে দেখো ট্যাঙ্কারটা ঘুরছে, এই ট্যাঙ্কারের উপর দিয়ে আমাকে রিস্ক নিয়ে কিন্তু ওই পারে যেতে হবে। তো ইয়ার ফাইনালি কিন্তু আমি ওইটা রিস্ক নিয়ে চলে এসেছি এই পারে। তো ইয়ার চলো সামনের দিকে যাওয়া যাক। আর এখান দিয়ে আরও কতটা উপরে যেতে হবে সেটা আমি বুঝতে পারছি না, সেটা বোঝার জন্য অবশ্যই তোমাদের দেখতে হবে ভিডিওটা, আর কিভাবে আমি কমপ্লিট করি এই চ্যালেঞ্জিংটা তোমাদের অবশ্যই দেখতে হবে। আর ইয়ার এই চ্যালেঞ্জিংটা গেমের মধ্যে অ্যাড করতে হলে তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করবে, তাহলে আমি বলে দেবো তোমাদেরকে কিভাবে এই চ্যালেঞ্জিংটা কমপ্লিট করতে হয়। তো ইয়ার দেখো এখানে অনেকটা রিস্ক হয়ে যাচ্ছে, ওর জন্য আমি আস্তে আস্তে গাড়িটাকে ঘুরিয়ে নিলাম। এরপরে আমি এখান দিয়ে সোজা চলে যাব উপরের দিকে। আর আমি কিন্তু অনেকটা উপরে চলে এসেছি। দেখো আমাদের কিন্তু এয়ারপোর্টটা ওইখানে সামনে দেখা যাচ্ছে, দেখো কতটা নিচে। ও তো ইয়ার চলো এখনও উপরে উঠতে হবে, আর উপর থেকে আমাকে এটাকে জাম্প করে কমপ্লিট করতে হবে, নাহলে কিন্তু আমরা ওই চাকি ডলটা আর ওই যে যেটা ব্যাঙের মতো দেখতে টায়ার ম্যানটা আছে ওটা, আর একটা হচ্ছে যেটা আমাদের গরিলা অ্যাড হয়েছে গেমের মধ্যে, ওই জিনিসটা নিতে পারবো এই চ্যালেঞ্জিংটা কমপ্লিট করার পরেই। তো ইয়ার অনেকটা উপরে চলে এসেছি। এই দেখো এখানে একটা বিল্ডিং আছে, তো সামনের থেকে আমি ঘুরিয়ে নেব গাড়িটাকে, আর ঘুরিয়ে নেওয়ার পরে কিন্তু ফাইনালি আমি উপরে চলে যাব। আর ইয়ার জানি না কতটা রিস্ক হতে চলেছে এই চ্যালেঞ্জিংটা, তোমাদেরকে দেখাতেও পারছি না, কেননা গাড়ির মধ্যে বসে গেলে আর তোমাদেরকে দেখানো যায় না। তো ইয়ার দেখো অনেকটা উপরে চলে এসছে, এখন আমাকে কোন দিকে যেতে হবে সেটাই আমি খুঁজে পাচ্ছি না। দেখো ইয়ার এখান থেকে কিন্তু আমাকে জাম্প করতে হবে একটা, আর এখান থেকে জাম্প করে কিন্তু আমাকে যেতে হবে নেক্সট যেটা আছে রাস্তা, সেই রাস্তার উপরে। তো ইয়ার দেখো ওখান থেকে জাম্প করে আমি এদিকে চলে এলাম, কিন্তু এই পাশে একটা রেলিং আছে, এই রেলিংটার উপর দিয়ে কি করতে হবে সেটা আমি বুঝতে পারছি না। তো ইয়ার চলো এখান দিয়ে যাই। ওকে ইয়ার এখান দিয়ে দেখো ফাইনালি আমি চলে এসেছি এই পর্যন্ত। এরপরে আমি কিন্তু সামনের দিকে যাব, আর সামনের দিকে যেয়ে দেখবো এখানে কি চ্যালেঞ্জিংটা কমপ্লিট করা যাবে কি যাবে না। তো ইয়ার ফাইনালি দেখো এখান দিয়েও চলে এলাম। আর তোমরা অবশ্য ভিডিওটা ছেড়ে যাবে না, পুরো ভিডিওটা দেখো। লাস্টে আমি আবার বলে দিচ্ছি তোমাদের কিভাবে ওই জিনিসগুলো নিতে হবে গেমের মধ্যে, তোমরা অবশ্যই ফুল ভিডিওটা দেখবে।